তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর দিয়ারবাকির। পাহাড় ঘেরা এই অঞ্চলের মধ্যেই দাঁড়িয়ে আছে একটি কারাগার, যা ইতিহাসের এক কালো অধ্যায়। নাম তার diyarbakir prison. এ শুধু একটি জেলখানা নয়, এই স্থানটি হয়ে উঠেছিল নিপীড়ন, অমানবিকতা আর ভয়ঙ্কর মানসিক ও শারীরিক নির্যাতনের প্রতীক। বিশেষ করে 1980-র দশকে এই কারাগারটি ছিল ভয়ঙ্কর এক যন্ত্রণা কেন্দ্রে পরিণত। দিয়ারবাকির কারাগারের চালানো নিপীড়নের সংবাদ ধীরে ধীরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আসতে শুরু করে। মানবাধিকার সংস্থাগুলো প্রতিবাদ জানায়। Amnesty International, Human Rights Watch সহ বহু সংস্থা তুরস্ক সরকারকে দায়ী করে। এই ঘটনার পর কারাগারের সংস্কার শুরু হলেও সেই ভয়ানক অতীত কখনো মুছে যায়নি। অনেকেই বলেন, দিয়ারবাকির কারাগার ছিল এমন এক জায়গা যেখানে মানবতা শব্দটি হারিয়ে গিয়েছিল।